কলিজা হচ্ছে খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। ছোট বড় সবার জন্যই এটি কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। বাচ্চাদের জন্য কোনো কথাই নেই। বাচ্চাদের খাদ্য তালিকায় এটি রাখলে বাচ্চাদের যেই পুষ্টিগুণ চাহিদাটা যেটা দরকার, যে পুষ্টিটা দরকার সেটা একদম মিট আপ হবে। আমার গর্ভাবস্থায় হিমোগ্লোবিন বাড়াতে ডক্টর আমাকে কলিজা খেতে বলেছিল। তো আমার বাচ্চাকে আমি কিভাবে কলিজা রান্না করে দেই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে তো হচ্ছে কলিজা বড় বড় পিস করা ছিল, তো আমি ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। প্রথমে আগে নর্মাল পানিতে ভালো করে চার পাঁচবার করে ধুয়ে নিয়েছি যেন কোনো ময়লা না থাকে। তারপর আমি এটাতে গরম পানি অ্যাড করে দিব। গরম পানি অ্যাড করলে হবে কি, এর ভিতরকার ময়লাগুলো চলে যাবে। গরম পানিতে আমি কিছুক্ষণ রেখে দিব, আধা ঘন্টা বা পনেরো বিশ মিনিট রাখলেই চলবে। ফুটন্ত গরম পানিতে আপনারা যখন রেখে দিবেন তার আধা ঘন্টা বা বিশ মিনিট পর খেয়াল করলে দেখতে পারবেন যে একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, মলা ময়লাগুলো একদম বের হয়ে যায়। এই যে দেখুন একদম পানির কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এরপর যে কলিজার উপর যে পাতলা আবরণটা থাকে এটা হচ্ছে আপনারা তুলে ফেলতে পারেন, এই সময় একদম সুন্দর মতো উঠে আসবে। আমি এভাবে রেখে দিব, পরে যখন বেবিকে খাওয়াবো তার আগে ওই চামড়াটা তুলে ফেলবো আর কি। তো এটা আমি কড়াই হচ্ছে তেল বসিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি হচ্ছে কলিজাটা ছেড়ে দিব। কলিজাটা ছেড়ে দেওয়ার পর আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। যত কম মশলা দিবেন ততই ভালো, বাচ্চার বয়স অনুযায়ী মশলার পরিমাণটা বাড়তে থাকবে আর কি। তো আমার বাচ্চার তো আট মাস প্লাস হচ্ছে, বা নয় মাসে পা দিছে। তো আমি একদম ঝাল আর লবণ ছাড়া, কারণ এক বছরের নিচে লবণ ইউজ করা যাবে না, আমি হচ্ছে এখানে বাটা মশলা একটু দিছি, মানে আদা রসুন বাটা, একটু হচ্ছে হলুদ গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আর হচ্ছে আমি এখানে গোটা গরম মশলা ইউজ করিনি, গরম মশলার গরম মশলার গুঁড়া দিয়েছি। তারপরে সব মশলাগুলো দিয়ে একটু ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। কলিজা সহ ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে আমি এখন হচ্ছে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। যেহেতু কলিজা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই একটু বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। একটু আন্দাজ মতো আপনারা পানিটা দিয়ে দিবেন। আর আমি খুবই অল্প করে রান্না করছি, কারণ আমি বেশি দিন হয়ে গেলে এটা তো বেবিকে খাওয়াতে পারবো না, আর হচ্ছে ওটার পুষ্টিগুণটাও থাকবে না। হাইস্ট দুই তিন দিন যেন আমি ফ্রিজে রেখে খাওয়াতে পারি এরকম। আর কখনো কখনো এর থেকেও আমি কম রান্না করি, যেহেতু আমি ভিডিও করব ভাবছি ওই জন্য একটু বেশি করে রান্না করতেছি। এই তো প্রায় আমার হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আমি সিদ্ধ হওয়ার জন্য একটু দেখতেছি যে একটু চামচ দিয়ে দেখে নেবেন যে সিদ্ধ হয়েছে কিনা। আমার এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিয়ে একদম ভুনা ভুনা করব। আর বাচ্চাকে আপনারা এই কলিজাটা আলাদাভাবেও খাওয়াতে পারেন, আবার খিচুড়ি রান্না করে খিচুড়ির সাথে একটু পেস্ট করে দিতে পারেন, আবার ভাতের সাথে খাওয়াতে পারেন, একটু পেস্ট করে ভাত একটু টেপ গায়ে নিয়ে তারপরে হচ্ছে কলিজাটা ট্যাপ গায়ে নিয়ে দুটো সুন্দর মতো করে খাওয়াতে পারেন। এই তো দেখেন আমার কলিজা কিন্তু একদম রেডি। আপনারা বিভিন্নভাবে খাওয়াতে পারবেন। তো আজকে আমার বেবিকে আমি ভাতের সাথে খাওয়াবো। এই যে দেখেন আমি ভাত অল্প একটু নিছি আর হচ্ছে সাথে কলিজায় বেশি নিছি। সুন্দর মতো ট্যাপ গায়ে নিয়ে ওকে খাওয়াবো। আমার বেবি মাশাআল্লাহ কলিজা খেতে পছন্দ করে। সাত মাস থেকে আমরা মুরগির কলিজা দিছি, দেখি যে ওর ভালো ডাইজেস্ট করতে পারে, তারপর থেকে আমরা গরুর কলিজাও খাওয়াই। অনেকেই বলে যে এত কম বয়স থেকে গরুর কলিজা না খাওয়ানোই ভালো, কিন্তু আমি খাওয়াই বা বেবির কোনো সমস্যা হয় না। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।